Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে এপ্রিল, মঙ্গলবার, বাজে এখন সকাল 7টার মতো। সকালবেলা আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছি, অ্যালার্ম দিয়ে উঠেছি আজকে, কারণ বাই চান্স যদি চোখ লেগে যায়, ঘুম না ভাঙে, তাহলে একটু অসুবিধাই হয়ে যাবে। তাতানের না সায়েন্স টিচারটা একটু চেঞ্জ করা হয়েছে, কারণ ও যেখানে সায়েন্স পড়ছিল ওর একটু অসুবিধা হচ্ছিলো বুঝতে, তো তাই জন্য ওর কিছু বন্ধুবান্ধব যেই স্যারের কাছে পড়ে, তো তার ঠিকানা জোগাড় করে দুটো স্যার, মানে আগে এতদিন সায়েন্স টিচার একজন ছিল, তো এখন লাইফ সায়েন্স আর ফিজিক্যালস দুজন করা হলো আর কি। তো সেখানেই পড়তে যাচ্ছে, যদিও আমাদের বাড়ির কাছেই একদম। তো তাই জন্য প্রথম যখন কোনো টিচার ঠিক করা হয় আমি সাথে যাই, বাড়িটাও দেখে আসি, স্যারের সাথেও কথা বলে আসি, তারপর থেকে আর যাই না। তো সেই প্রথম যেহেতু পড়া ছিল আজকে, তো লাইফ সায়েন্স ছিল আজকে, তো সেখানে আমিও সাথে গেলাম, স্যারের সাথে একটু দেখাও করলাম, বাড়িটাও দেখলাম। এবার আর আসার সময় তাতান একাই চলে এসছে, কারণ ও সাইকেল নিয়ে গেছে, আমি আমার মতো স্কুটি নিয়ে গেছি। আমি ও স্যারের সাথে কথা টথা বলে ও ঘরে ঢুকে গেল, আমি চলে এসেছি। আর ছুটির সময় ও একাই চলে আসবে। আরও এক জায়গায় যেতে হবে, যেদিনকে ফিজিক্যাল সায়েন্স পড়া আছে সেদিনকে, তো সেটা দেরি আছে রবিবার, তো সেই জন্যই সকাল সকাল ওঠা আর কি। তো এই স্যার সকালবেলাই পড়ায়। আমার খুব ভালো হয় যদি সমস্ত টিচার এরকম সকালবেলা পড়াতো, তাহলে তাতানের না সকাল সকাল ঘুম থেকে ওঠাটা হতো। যদিও এখন আর আগের মতো অতটা লেট করে না, মাঝখানে খুব দেরি করে উঠতো, এখন আবার মোটামুটি একটু ঠিকই আছে। যাই হোক, সকাল সকাল ওঠাটা আমার নিজেও উঠতে পছন্দ করি, আর আমার ঘরের পরিবারের সবাই সকাল সকাল উঠবে, আমার বেশ ভালো লাগে। সকাল সকাল সবাই উঠে পড়বে, বিছানা টিছানা পরিষ্কার হয়ে যাবে, ঘরদোর পরিষ্কার হয়ে যাবে। নাহলে এক এক সময় কী হয়, আমি উঠে পড়ি, অথচ এরা শুয়ে থাকে, বিছানা পিছানা সেই অগোছালোই হয়ে থাকে, আমি কী কাজ করব দিশা পাই না, কারণ দুটো ঘর আটকানো, কী কাজ করব। তো এই জন্য আমি চাই কি সবাই সকাল সকাল বেশ উঠে পড়বে। তো যাই হোক, ও পড়তে গেছে আর ইন্দ্রও বেরিয়ে গেছে, আর আমি এখন দুই ঘরের বিছানা চাদরটা আজকে চেঞ্জ করব। আজকে ওই যে কথাই আছে না, আজ মঙ্গলবার, আমার একটা মানে সহজ পাঠ বই আমরা ছোটোবেলায় পড়েছিলাম, যে আজ মঙ্গলবার, আজ পাড়ার জঙ্গল সাফ করবার দিন। তো আমার কথা হচ্ছে সেটাই, আজ মঙ্গলবার, আমার বাড়ির বিছানা চাদর পাল্টাবার দিন। যাই হোক, তো এই তো দুটো ওই ঘরের বিছানা চাদর পাল্টানো হয়ে গেল। আগে ওই ঘরেরটাই পাল্টেছি, কারণ তাতান চলে আসলে, যদিও এখন আসবে না, দেরি আছে, তবু আগে ওই ঘরেরটাই পাল্টে ফেললাম, তারপরে এই ঘরে পাল্টালাম। তবে হ্যাঁ, আজকে আর চাদর কাচতে পারবো না, আজকে চাদর রেখে দিতে হবে, কারণ আজকে নিচের ঘর থেকে জামা কাপড় নিয়ে আসবো কিছু। বলেই দিয়েছি তোমরা সপ্তাহেরটা রেখে দিও, আমি এনে এসে কেচে দেবো। তো গত সপ্তাহেও বিছানা চাদর টাদর, মার নাইটি, বাবার জামা এগুলো কেচে দিয়েছি। তো আজকেও যাব, বলেছি গুছিয়ে রাখতে, তো মা হয়তো গুছিয়ে রেখেছে, আমি একটু পরেই যাব, গিয়ে বিছানা চাদর, বালিশের ওয়ার, মার নাইটি এগুলো সব নিয়ে আসবো, নিয়ে এসে আজকে ওগুলো কাচতে দেবো। কাজেই আমারগুলো থাক, আমারগুলো কালকে দেবো। আর গরমের কথা কি বলবো, এ তো আর অজানা কিছু না, বেশ ভালো গরম পড়েছে। দুদিন তবু একটু মেঘলা মেঘলা ছিল, আর আজকে আবার দেখছি বেশ ভালো রোদও উঠেছে সকাল থেকে। তো ওদিকে বিছানার চাদর ফাদরগুলো পাল্টে আমি চলে এসেছি ডাইরেক্ট রান্নাঘরে, কারণ তাতান সকাল সকাল উঠেছে, কাজে আজকে খিদে পেয়ে যেতে পারে। আর এখানে না আমি সকাল সকাল একটু রুটিই করে নিচ্ছি, আজকে আর উল্টো পাল্টা অন্য কিছু করব না, কারণ তাতানের আবার আজকে এই শনিবার আর মঙ্গলবারটা একটু চাপ হয়, ওর তিন বেলা পড়া থাকে, সকাল দুপুর সন্ধ্যা। তো সকালে তো এক জায়গায় গেল, আর দুপুরেও আবার এক জায়গায় পড়া আছে অঙ্ক, আবার সন্ধ্যাবেলাও হিস্ট্রি পড়া আছে। তো দুপুরবেলা যেহেতু পড়তে যাবে, আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে, খেতে খেতে দেরি হয়ে যাবে, তার জন্য একটু পেট ভরে খেয়ে গেলেই সুবিধা হয়, তার জন্য রুটি করছি। আর অলরেডি কিন্তু তাতান চলে এসছে, আসার পর একটু গল্পগুজব করছিল যে কেমন লাগলো প্রথম দিন পড়া, বললো হ্যাঁ খুব ভালো লেগেছে। আর এদিকে মার ঘর থেকে আমি বিছানা চাদর ফাদরগুলো সব নিয়ে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম ডাইরেক্ট মেশিনেই দেবো, কিন্তু জামা কাপড়গুলো দেখে মনে হলো না, এগুলো ডাইরেক্ট মেশিনে দিলে পরিষ্কার হবে না, বেশ ভালো নোংরাই আছে, এগুলোকে আগে গরম জলে সার্ফে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে আবার লিকুইড সার্ফ দিয়ে মেশিনে দেবো, কারণ এগুলো না নাহলে পরিষ্কার হবে না। তো তাই জন্য এখানে একটু গিজারে গরম জল করে নিয়েছি, গুঁড়ো সার্ফ দিয়ে প্রথমে এগুলো ভেজাচ্ছি, ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেবো, তারপরে আবার যখন মেশিনে জামা কাপড়গুলো দেবো এগুলোই আবার লিকুইড সার্ফ দিয়ে দেবো, নাহলে পরিষ্কার হবে না। তো ওই তো। তারপর আবার ইন্দ্র ফোন করেছিল, নিচে ডাকলো, বললো দুখানা ব্যাগ নিয়ে আসো বাজারের। তো বাজার তো অনেক কিছু দিয়েছে, তার মধ্যে থেকে এইটা দেখো, বিশাল লম্বা একটা কচু দিয়েছে। তাই বললাম কচুটা কাটিয়ে আনোনি, কাটা কচু আনলে আমার বেশ সুবিধা হয়, যখন তখন রান্না করে দেওয়া যায়। বলছে না কাটা কচু পাইনি, তবে এটা দেখে আমার বেশ ফ্রেশ লাগলো, ভালো লাগলো, তো আমি ধরে নিয়ে চলে এসেছি। আমি যে আর কি, তুমি তো নিয়ে চলে এসছো, এবার আমার খাটনি। যাই হোক, এটা এখন আর কিছু করবো না, থাক, পরে দেখা যাবে। বিশাল বড় কচু, পুরো এ মাথা থেকে ও মাথা। তো টেবিলে সব বাজারগুলো নামালাম। আর আজকে বাজার করেছে হচ্ছে এই যে এখানে ঝিঙে আছে, শসা আছে, গাজর, বেগুন, এটা একটা চাল কুমড়ো এনেছে, একটা মোচা এনেছে, কচু তো আছেই, কাঁকরোল, পটল, ক্যাপসিকাম, উচ্ছে, পাতিলেবু, রসুন, আর হচ্ছে দুটো ফুলকপি এনেছে, বরবটি, বেল আর ধনেপাতা। ব্যাস, এই হচ্ছে আজকের সবজি বাজার। কাজে আজকে যা যা এনেছে আমার সব খাটনির। তো বেলের শরবতও করতে হবে, কচু শাকটাও কাটতে হবে, মোচাও ছাড়াতে হবে, মানে ব্যাস আমার মাথায় ডিউটি, মাথায় ঘুরবে এবার কখন কোনটা আমি করব। যাই হোক, সমস্ত সবজি এরকম জিপার পাউচে করে রেখে দিলাম। তোমরা অনেকেই বলেছো জিপার পাউচগুলো কোথা থেকে এনেছো, এখানে সবজি রাখলে না এর মধ্যে বেশ টাটকা থাকে অনেক দিন পর্যন্ত। তো আমি এগুলো অনলাইন থেকেই এনেছিলাম, তো যদি পারি আমি ট্যাগ প্রোডাক্টসের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আর ধনে পাতা যেহেতু গরমকাল, শীতকালে তো যেমন তেমনভাবে রেখে দিই অনেক দিন থাকে, কিন্তু গরমকালে না ধনে পাতা বেশি দিন থাকে না, পচে যায়।
তো তাই জন্য এরকম আমি প্রথমে কাপড়ে মুড়িয়ে তারপর জিপার পাউচে করে রেখে দিই, কারণ কাপড়ে মোড়ালে কি হয়, জলটা এক্সট্রা জল যদি হয়ে থাকে টেনে নেয়, পাতাটা বেশ অনেক দিন পর্যন্ত টাটকা থাকে আর কি। তো এই তো সমস্ত সবজি বাজার করা মানে এই সব গুছিয়ে টুছিয়ে রাখতেই প্রচুর সময় লেগে যায়। অন্তত সবজি বাজারগুলো এবার রাখলাম, এখনও মাছও এনেছে, মাছে এখনও হাতও দেইনি, কারণ তাতান প্রথমে এসে বললো কি আমি কিচ্ছু খাবো না, এসে ঢকঢক করে জল খেলো, গরমে না, বললো জল খেয়ে নিচ্ছি আমি এখন কিছু খাবো না, একটু পরে করো। তো তাই জন্যই আমি ওখানে সবজিগুলো সব গুছিয়ে রেখে দিলাম আগে। আর তারপরে এই যে গরম গরম রুটি করলাম আর ডাল সেদ্ধ করেছি, তরকারি পাতি কিছু আর করলাম না, ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল ঘন করে, ওর মধ্যে নুন, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি এগুলো দিয়েছি। আর তখনই আবার ইন্দ্রবাবুও চলে এসেছে রুটি করতে করতে, বললো কিছু করেছো নাকি, আমি কিছু খাইনি। আচ্ছা তাহলে খাও, রুটি খাও। তো ওকেও এই যে ডাল সিদ্ধ, ও আবার পোচ খেলো, আর আমিও একটা পোচ ওখানে বসিয়েছি কারণ ডাল সেদ্ধটা কমে গেছে। কলা দিয়েছি, শশা দিয়েছি আর রুটি, আর ওই সেই যে তরমুজের লস্যিটা করেছিলাম ওর জন্যই রেখেছিলাম। তো ও তো আগের দিন বললো খাবে না, আজকে আবার বললো ঠিক আছে দাও। তো যাই হোক ওকে ওটাই দিয়ে দিলাম, একদম সাজিয়ে গুছিয়ে। স্যার তো খুব খুশি যে হ্যাঁ বাড়িতে এসে এরকম চমক ব্রেকফাস্ট পেয়ে যাবো ভাবতে পারিনি। তো দিয়ে দিয়েছি, ও ওখানে খাচ্ছে, আমিও একটা ডিমের পোচ দিয়ে রুটি খেয়ে নিয়েছি, আর অল্প একটু ডাল সেদ্ধও ছিল। পরে আবার ও ঘরে ঢোকার সময় হাতে করে মৌসুম্বি আর কাঁঠালি কলা নিয়ে এসেছে তাতানের জন্য। ওটাও মৌসুম্বিটা আর ঢাললাম না, প্যাকেটেই রইলো, আর কলা তো বাইরেই রাখবো। তো এখানে কিছুটা কাজকর্ম সেরে আগের দুটো কাঁঠালি কলা ছিল, আবার আজকেও এনেছে। তো ভাবলাম কি আজকে যখন এনেছে তাহলে আগেরটা রাখবো না, আগেরটা পরিষ্কার করে আমি খেয়ে নিই। ইন্দ্র দুটো খেয়েছে, তাতানকেও দুটো দিয়েছি, আমিও দুটো খেয়ে নিলাম। আগের কলা শেষ, আবার আজকের কলা এনেছে, ওটা রইলো। তো এদিকে মাছও কিন্তু ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছের মাথা আর কিছু চিংড়ি মাছ এখানে আলাদা করে রাখলাম, এটা একদিন বাটা করবো, আগের বার তো খুব ভালো হয়েছিল। আর এখানে কিছু চিংড়ি মাছ আলাদা করে রাখলাম, ধুয়ে সব মাছ ধোয়া হয়ে গেছে। এখানে আছে বোয়াল মাছ, বোয়াল মাছও ধোয়া হয়ে গেছে। বোয়াল মাছ বেশিক্ষণ সময় লাগেনি, আঁশ ছাড়া মাছ তো, সময় লেগেছে চিংড়ি মাছে, বাবা খোসা ছাড়িয়ে নোংরা পরিষ্কার করতে। আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা আগের মাছ, এটা আজকের না, পাবদা মাছটা আগের যেহেতু ওটা আজকে করে নেব। তো এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, পাবদা মাছের ঝাল করেছি, কিছুটা আমাদের জন্য এখানে বেড়ে রেখেছি, আমার আর ইন্দ্রর জন্য। আর এই যে কাঁকরোল ভাজা করেছি, আর তাতানের জন্য আছে আগের দিনের ডাল রয়েছে, আর একটু পাঁপড় ভেজেছি, ওর ওইটা দিয়ে হয়ে যাবে। আর এইখানে নিচে দেবো মাছ বেড়ে রাখলাম, এখনই গিয়ে দিয়ে আসবো। তো নিচে মাছ দিয়ে এসে ওপরে তারপরে এসে আগে দিয়ে আসলাম নিচে, কেননা বাবা মারা তাড়াতাড়ি খায় তো। তো এখন ওই 1:45-র মতো বাজে, আগে দিয়ে আসলাম। তারপরে এসে আমি এই গ্যাসের জায়গাটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করছি, কারণ পাবদা মাছ আঁশ ছাড়া মাছ না ভাজলে একটু একটু ছেটে, তবুও ঢাকা দিয়ে দিয়ে করেছি। তো এই তো গ্যাসের জায়গায় পরিষ্কার করে এবার যাবো স্নান করতে। স্নান টান সারা হলো, আর যা গরম পড়েছে বাপরে বাপ, কদিন বলছিলাম যে না গরম পড়ছে না পড়ছে না, একদম ফাটিয়ে গরম পড়ছে। হাওয়া আছে কিন্তু গরম হাওয়া আসছে।
যাই হোক, এদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে খাবার টেবিলে রয়েছে। ইন্দ্র ওখানে ঘুমাচ্ছে, ডেকেছি ওঠেনি। যাই হোক, তাতান এখনও আসেনি। ওর এই মঙ্গলবার আর শনিবারের পড়ার টাইমটা না দুপুরবেলার পুরো অড টাইম, কিন্তু কিছু করার নেই, পড়া তো যেতেই হবে। পুরো ভর দুপুরে এখনও আসেনি। ও আসলে আমরা খাওয়া দাওয়া করব। আমার হাতের মধ্যে দেখো কী করেছে, পুরো পেনের দাগ দিয়ে দাগ দিয়ে, দেখেছো? দুপুরবেলা ও পড়তে বসেছে, আমি ওর পাশে গিয়ে শুয়েছি আর এই কাণ্ডগুলো করেছে। কত না করলাম যে এরকম করিস না। তাতান গেছে পড়তে, আর আমি উঠে ঘরটরগুলো একটু গোছালাম, গুছিয়ে টুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এক গ্লাস জল খেলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে অনেক কাজ আছে, দেখি যতটা সময় পাবো কাজ এগিয়ে রাখবো। মোচা ছাড়াতে হবে, কচু শাক কাটতে হবে, বেলের শরবত করতে হবে। তো মনে হয় না সবগুলো একদিনে পারবো বলে, যতটুকু পারি করব। তার মধ্যে আমি আবার একটা জিনিস ভিজিয়েছি সকালবেলা, সকালবেলা না, 10টা 10:30 নাগাদ, অল্প করে আমার মতো করে। এই যে এখানে একটু বিউলির ডাল ভিজিয়েছি। হঠাৎ করেই আমার একটু দই বড়া খেতে ইচ্ছা করছে, তো সবসময় তো বাইরে থেকে এনে খাওয়া সম্ভব না, আর দই বড়া জিনিসটা আমাদের ঘরে কেউই ভালোবাসে না। ইন্দ্র তো খুব একটা আগের বার বাইরে থেকে এনেছিলাম খেয়েছিল, তাও সেরকম আমার মতো অতটাও পছন্দ করে না। আর তাতানা দই বড়া জিনিসটা খুব একটা পছন্দ করে না, তার জন্য অল্প করে ভিজেছি শুধু আমার জন্য। আর এর আগের বার দই বড়া করেছিলাম সুজি টুজি দিয়ে, সুজি দিয়ে করেছিলাম। তো এবার আমি পারফেক্টলি যেভাবে হয় ঠিক সেভাবেই করবো, বিউলির ডাল দিয়েই করবো। তো সকালবেলা বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 7-8 ঘন্টা ভিজে গেছে। তো চলো এবার বানাই। বিউলির ডালটা মোটামুটি আমার 7-8 ঘন্টা ভিজে গেছে। তো এইবার আমি মিক্সির বাটিতে বিউলির ডালটা ভালো করে জলটা ছেঁকে নিয়ে শুধু ডালটাই বাটবো, যতটা সম্ভব জল ছাঁকা হয়। আমি কিন্তু একটুও জল দিয়ে বাটিনি, একদম জল ছাড়া বেটেছি। তবে হ্যাঁ, বিউলির ডাল যেহেতু একদম ঘন আঠালো টাইপের, তো লাস্টের দিকে দেখলাম মিক্সির বাটি থেকে আর ছাড়াতে পারছি না, তার জন্য আবার সামান্য ওই 1 চামচের মতো একটু জল দিয়ে আর একটু ঘুরিয়ে নিয়ে তারপর ছাড়াতে পেরেছি, নাহলে একদম ঘন হয়ে গেছিলো। তো এই তো একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে বিউলি ডালের। পুরো ডালটা বেটে নিয়েছি। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু আমি কিচ্ছু অ্যাড করিনি। তো দেখো এত ঘন আর আঠালো না, চামচ থেকে আমি ঢালছি, চামচ থেকে পড়ছেই না। আর হাত দিয়েও না করা যায় না, কারণ হাতে লেগে যায়। এই বিউলির ডাল সবসময় জল হাত দিয়ে ধরতে হয়, তাহলে লাগে না একমাত্র। শুধু হাত দিয়ে, শুধু চামচ দিয়ে যাই দিয়ে লাগাও না কেন পুরো লেগে যাবে আঠার মতো। যাই হোক, আমি আর হাত দিয়ে করলাম না, চামচ দিয়েই একটু ফেটিয়ে দিচ্ছি। ভালো করে ফেটাতে ফেটাতে দেখবো কোয়ান্টিটিটাও অনেকটা বেড়েছে আর সুন্দর ফ্লাপি হয়েছে। দেখো আগে থেকে কিন্তু অনেকটা ফুলেছে আর কোয়ান্টিটিতেও বেড়েছে, পরিমাণেও বেড়েছে। তো হাতে একটু জল লাগিয়ে অল্প একটু তুলে জলের মধ্যে ফেলবো। দেখো জলের মধ্যে ফেললেই ভেসে উঠছে, তার মানে সুন্দর ফেটানো হয়ে গেছে ডালটা। এইবার আমি যেটা করব, এর মধ্যে সামান্য একটু নুন মেশাবো।
নুন মিশিয়ে এবার আমি এদিকে অলরেডি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তবে হ্যাঁ, এই বড়াটা কিন্তু হাই হিটে ভাজলে হবে না, মিডিয়াম ফ্লেমে এরকম অল্প অল্প করে দিচ্ছি। তবে আমারটা একদমই ছোট্ট হয়ে গেছে, আরেকটু বড় দিলে ভালো হতো, বুঝিনি। এই প্রথমেরগুলো একদম ছোটো ছোটো করেছিলাম, পরে যে চারটে করেছি ওটা একটু বড় বড় করেছি। তো দেওয়ার কিছুক্ষণ পরেই চামচ দিয়ে একটু নাড়া, এরকম নাড়া দিলেই কিন্তু উঠে আসবে, কারণ দেওয়ার সঙ্গে সঙ্গে না কড়াইতে লেগে থাকে, প্রচণ্ড আঠালো টাইপের তো, একটু জাস্ট নাড়া দিলেই উঠে আসে। উঠে এসে নাড়াচাড়া করে দেখো আমি ভেজে নিয়েছি। খুব বেশি কালার আনার, খুব বেশি বেশি ভাজার দরকার পড়ে না, মিডিয়াম ফ্লেমে কিংবা লো ফ্লেমে এরকম একটু ভেজে নিয়েছি। তো এই যে প্রথমে এগুলো একদম ছোট্ট ছোট্ট করেছিলাম, এই জন্য লাস্টে এগুলো একটু বড় বড় করেছি। দই বড়া একটু বড় বড় হলেই ভালো হয়, তো প্রথমে এগুলো বুঝতে পারিনি। তা যাই হোক, সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে সামান্য একটু চিনি মেশালাম আর অল্প একটু নুন মেশালাম। চিনি আর নুন দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নেব, মানে চিনি আর নুনটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু ডুবিয়ে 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 দেবো, যাতে সুন্দরভাবে জলটা টেনে নেয় বড়াগুলো। তারপরে এটা ঢেকে রেখে দেবো মোটামুটি 25 থেকে 30 মিনিটের জন্য। তো আবার প্রায় 30 মিনিট পর এলাম, বড়াগুলো সুন্দর জল সব টেনে নিয়েছে। এবার যেটা করব, বড়াগুলো তুলে হালকা হাতে একটু চেপে চেপে নেব, খুব বেশি চাপবো না, কারণ জল ঢুকে গেছে তো একদম নরম হয়ে গেছে, বেশি জোরে চাপলে ফেটে যাবে। জাস্ট হালকা হাতে চিপে যতটা এক্সট্রা জল একটু ফেলে দেওয়া যায় আর কি। তো প্রত্যেকটা বড়া থেকে এরকম হালকা হালকা করে চিপে চিপে এক্সট্রা জলটা পুরো ফেলে দিলাম। এদিকে এটা করতে করতে দেখলাম বাজনাবাজি এ আসছে, গিয়ে দেখি হ্যাঁ হয় বর আসছে বিয়ে করতে, আর না হয় বউ নিয়ে বাড়ি যাচ্ছে, কিছু একটা হবে। গাড়ির ভেতরে তো বুঝতে পারলাম না, বিয়ের সিজন চলছে, বাবা এই গরমের মধ্যে বিয়ে ভাবলেই কেমন লাগছে না, সাজগোজ ভারী, শাড়ি টাড়ি কিছুই পরা যাবে না গরমের মধ্যে, আমরা নাইটি পরে টিকতে পারছি না। যাই হোক, তো ওদিকে চলে এসেছি আবার। আমি এখন ওগুলো বড়াগুলো তো সব জল ই করে নিয়েছি। তারপর এখানে আমি টক দই বার করে নিলাম বেশ খানিকটা, আমার ঘরেরই পাতা টক দই, তার মধ্যে স্বাদ মতো নুন আর একটু বেশি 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 করেই চিনি দিচ্ছি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। টক দই বড়াটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কারণ টক দইয়ের টক ভাবটা ভালো লাগবে না। নুন আর চিনি দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব, একদম ক্রিমি একটা টেক্সচার নিয়ে আসবো। দেখো সুন্দর স্মুথ হয়ে গেছে। এরপর সমস্ত বড়াগুলো এই দইয়ের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবো, যাতে দইটাও বড়াগুলো খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেয়। ভিজিয়ে রেখে দেবো, তবে এখন আমি আর খাবো না, যখন খাবো তখন আমি রেডি করব। এখন এরকম বড়াগুলো দইয়ের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ দই বড়া ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে।
তো ফ্রিজে থাক। আর এদিকে তাতান চলে এসছে, ওর আবার পেয়ে গেছে খিদে, বলছে কী খাবো কী খাবো। তো ওর জন্য একটু তাড়াতাড়ি করে আলুর বড়া করলাম। দুপুরের মানে ডাল ছিল, দুপুরের ভাত ছিল, ওটাই গরম করে দিয়ে দিলাম, ও খাবে এটাই। আর আমি ইন্দ্রকে ফোন করে বলেছিলাম, কারণ আমি যেহেতু দই বড়া খাবো আর তাতানেরও এখানে এই খাওয়াটা হয়ে যাচ্ছে, রইল শুধু ইন্দ্রবাবু। আর এদিকে দেখো তাতানকে আমি বলেছিলাম যে একটু বেসনের প্যাকেট আনতে একটা, ও বেসনের প্যাকেট আনতে গিয়ে ওর জন্য আবার এরকম একটা ম্যাগির কাপ নুডলস নিয়ে এসছে, ওর ইচ্ছা হলো। তো বেসনটা আমি ঢেলে দিলাম, বেসন না ফুরিয়ে গেছিলো, তো বেসনের কৌটোটা আর আগের দিন শেষ হয়ে যাওয়াতে ভালো করে মেজে ঘষে রেখে দিয়েছিলাম। আজকে আবার বেসন আনাতে কৌটোতে ঢাললাম। তো আজকে এখন আবার বড়া করব, আলুর বড়া। একটু তো তাতানকে করে দিয়েছি, আগের বেসন গোলা ছিল সেটা দিয়ে, তো এখন আবার বেসন গুলতে লাগবে। যেটুকু লাগবে বেসন সেটুকু নিয়ে আমি কিন্তু বেসন সবসময় ফ্রিজে রাখি, বেসন চালের গুঁড়ো, তাহলে নিশ্চিন্তে থাকে, কোনো প্রবলেম হয় না। আর ওদিকে ইন্দ্রকে ফোন করেছিলাম যে এরকম আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে, তুমি কি দুপুরের অনেকটা ভাত আছে, তুমি কি জল ঢালা ভাত খাবে আলুর বড়া দিয়ে? তো ও আবার জল ঢালা ভাত আলুর বড়া দিয়ে খেতে ভালোবাসে। তো দেখলাম বলাতেই রাজি হয়ে গেলো, বললো হ্যাঁ ঠিক আছে। তো ভালোই হয়েছে, ব্যবস্থা হয়ে গেলো। আজকে আমাদের তিনজনের তিন রকম ডিনার। তাতান তো ওই ডাল ভাত আলুর বড়া খেলো, আমাদের ইন্দ্রবাবু খাবে জল ঢালা ভাত আলুর বড়া, আর আমার হচ্ছে দই বড়া। মানে আজকে ডিনারটা আমার জন্যই স্পেশাল আর কি, আমার তো ভীষণ ভালো লাগে আর কি। তো ওদিকে মোচাটা ছাড়িয়ে রাখলাম, মোচাটা না দুপুরবেলা আনার পর ইন্দ্র মোচার খোসা টোসাগুলো ছাড়িয়ে সবে ছাড়াতে বসেছিল, দু একটা ছাড়িয়েছে, ছাড়াতে ছাড়াতে ওনার ঘুম পেয়ে গেছে, ঘুমাতে চলে গেছে ওই অবস্থায় ফেলে রেখে। তো আমি আবার গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই মোচাই এখন বসে বসে ছাড়িয়ে নিলাম। আর এদিকে বেলের শরবতটাও করে নিলাম।
এটা দই বড়া খাচ্ছে আর আমাকে জল ঢালা ভাত দিচ্ছে।
হ্যাঁ তুমি নিজেই বলেছো খাবে দেবে এই জল ঢালা ভাত, কতগুলো বড়া তুমি খাবে বলো?
হুম, না নিজে দই বড়া খাচ্ছে।
আমি দই বড়া খেয়ে তোমার ভালো লাগবে না, বেকার তোমার রাতের খাবার নষ্ট হতো, তার থেকে ভালো না এটা খাচ্ছ।
তোমার হাতে দই বড়া ভালো লাগে।
হ্যাঁ জানি তো, ওই জন্য তুমি আমারটা আমি খাই, তোমারটা তুমি খাও। খাও তুমি আলুর বড়া। তাতানের তো খাওয়া হয়ে গেছে, 9টা নাগাদ 9:30 নাগাদ খেয়ে নিয়েছে পড়ার থেকে এসে। আর ইন্দ্রকেও আসার পর ওকেও বড়া ভেজে দিলাম গরম গরম, ও ডাল জল ঢালা ভাত দিয়ে কাসুন্দি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেলো। আর এখন আমি আমার জন্য দই বড়াটা রেডি করি, ফ্রিজে রেখে দিয়েছিলাম তো বার করলাম। তবে সবগুলো আমি খাবো না, এতগুলো আমার লাগবে না, আমি ওই 6টার মতো নিলাম। বড় রয়েছে, বড় ছোটো মিশিয়ে 6টা নিলাম, আর বাকি কটা রইলো থাক। তো ওপর দিয়ে একটু টক দই দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে একটু সস দিয়ে দিলাম, কারণ আমি ওই দই বড়া করার জন্য আর খাটনি করে চাটনি ফাটনি কিছু বানাইনি, আমার এটা দিয়েই ভালো লাগে। টমেটো সস সামান্য একটু জল দিয়ে পাতলা করে দিলাম, চিলি সসও দিলাম, ওপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা দিলে বেশ টেস্ট হয়। আর এই হচ্ছে আলু ভুজিয়া। আমি তাতানকে বলেছিলাম একটা ঝুড়ি ভাজার প্যাকেট আনতে, ও ঝুড়ি ভাজার প্যাকেট না এনে আলু ভুজিয়ার প্যাকেট নিয়ে এসছে। এগুলোতে ঝুড়ি ভাজা বেশি ভালো লাগে, তো কী আর করা যাবে, আলু ভুজিয়াই দিলাম। তো দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। ভাবছিলাম খেতে কেমন হবে টমেটো সস চিলি সস দিয়ে, যদিও আমি এর আগেও করে খেয়েছি, আমার তো ভালোই লেগেছে, খারাপ লাগে না।
তো আর সত্যি কথা বলতে কি শোনো, পুরোপুরি রেস্টুরেন্টের মতো স্বাদ না হলেও তার ধারে কাছে কিন্তু আমি অনেকটা গেছি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তৃপ্তি করে পেট ভরে একদম জমিয়ে খেয়েছি। সত্যি কথা বলতে গেলে আজকে আমার ডিনারটাই স্পেশাল হয়েছে, ওরা তো নর্মাল খেয়েছে, আমার ডিনারটাই আজকে স্পেশাল হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.